আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. What is your name?
My name is Alamin Hussain.
How are you?
I am fine.
Are you ready for the exam?
Yes, I am ready for the exam.
Okay, first of all, I ask you some words, you translate into Bangla. আমি তোমাকে কিছু শব্দ জিজ্ঞেস করতেছি, এই শব্দগুলো বাংলায় বলবা, কেমন?
জি।
তুমি বলো ইঙ্কপট।
কালি দোয়াত।
অরেঞ্জ।
কমলা।
আমব্রেলা।
ছাতা।
ক্লক।
ঘড়ি।
টেবল।
টেবিল।
বুক।
বই।
এলিফ্যান্ট।
হাতি।
অ্যান্ট।
পিঁপড়া।
Apple.
Apple.
Onion.
পেঁয়াজ।
Orange. Orange.
কমলা।
Moon.
চাঁদ।
Flower.
ফুল।
Monkey.
বানর।
Red Sea.
লোহিত সাগর।
Mobile.
Mobile.
Goat.
ছাগল।
West.
পশ্চিম।
Morning sun.
সকালের সূর্য।
গার্ডেন.
বাগান।
র্যাবিট.
খরগোশ।
Sheep.
ভেড়া।
উইন্টার.
শীতকাল।
নাইল.
নীলনদ।
স্প্রিং.
বসন্ত।
ইকোনমিক.
অর্থনীতি।
ইট.
ইহা।
Is.
হয়।
Box.
Box.
Net.
জাল।
Lion.
Singh.
Banana.
কলা।
Tiger.
বাঘ।
Parrot.
টিয়া।
Water lily.
Shapla.
Egg.
ডিম।
Frog.
ব্যাঙ।
Ice.
বরফ।
Engine.
Engine.
Duck.
হাঁস।
Axe.
কুড়া।
This.
এই।
It.
ইহা।
Is.
হয়।
That.
ওটা।
My.
আমার।
Your.
তোমার।
I.
আমি।
We.
আমরা।
You.
তুমি।
He. He.
Say.
She.
Say.
They.
তারা।
Beard.
দাড়ি।
Nail.
নখ।
Knee.
হাঁটু।
Chest.
বুক।
Waist.
কোমর।
Foot.
পায়ের পাতা।
Back.
পিঠ।
In. In.
In ভিতরে।
Student.
ছাত্র।
Teacher.
শিক্ষক।
Eyelid.
চোখের পাতা।
Finger.
আঙ্গুল।
Nurse.
সেবিকা।
Happy.
সুখী।
Boy.
বালক।
Lucky.
ভাগ্যবান।
Polite.
ভদ্র।
Parents.
পিতামাতা।
Sky.
আকাশ।
Almighty.
সর্বশক্তিমান।
Soil.
মাটি।
Poor.
গরিব।
Uncle.
চাচা।
Brother.
ভাই।
Those. Their.
তাদের।
Them, that, him,
তাদের। ওটা। তাকে।
her,
তার।
your,
your. তোমার, তোমাদের।
me, we, us.
আমাকে। আমরা। আমাদেরকে।
ওকে, তুমি কি আর্টিকেল পড়ো?
জি।
আর্টিকেল কাকে বলে?
AN দিকে আর্টিকেল বলে।
আর্টিকেল কয় প্রকার?
দুই প্রকার।
কি কি?
নির্দিষ্ট আর্টিকেল, অনির্দিষ্ট আর্টিকেল।
নির্দিষ্ট আর্টিকেল, নির্দিষ্ট আর্টিকেল কোনটা?
দি।
অনির্দিষ্ট আর্টিকেল?
AN।
ওকে, আর্টিকেল কিসের পূর্বে বসে?
নাউনের পূর্বে।
নাউন কাকে বলে?
চোখ বন্ধ করে খোলার পর যা দেখি তাই নাউন।
নাউন, পাঁচটা নাউনের নাম বলো।
কম্পিউটার, বই, কলমের বক্স, ফুল, টিস্যু বক্স।
ওকে, নাউন কয় ধরনের?
প্রথমত দুই ধরনের।
আচ্ছা, আর্টিকেল কিসের পূর্বে বসে?
নাউনের পূর্বে।
নাউনের পূর্বে বসে। কোন নাউনের পূর্বে কোন আর্টিকেল বসে?
নির্দিষ্ট নাউনের পূর্বে নির্দিষ্ট আর্টিকেল বসে, নির্দিষ্ট নাউনের পূর্বে অনির্দিষ্ট আর্টিকেল বসে।
নির্দিষ্ট নাউনের পূর্বে নির্দিষ্ট আর্টিকেল বসে, অনির্দিষ্ট নাউনের পূর্বে অনির্দিষ্ট আর্টিকেল বসে।
জি।
আচ্ছা, তিনটা নির্দিষ্ট নাউনের নাম বলো।
ব্ল্যাক ফরেস্ট,
তারপরে?
টাইটানিক জাহাজ,
ওকে, তারপরে আরেকটা।
সাহারা মরুভূমি।
মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে নির্দিষ্ট আর্টিকেল তুমি তাহলে বলছো নির্দিষ্ট নাউনের পূর্বে নির্দিষ্ট আর্টিকেল বসে, আর অনির্দিষ্ট নাউনের পূর্বে অনির্দিষ্ট আর্টিকেল বসে, তাই তো?
জি। জি।
আচ্ছা, আমি তোমাকে তিনটা নির্দিষ্ট নাউনের নাম বলি আর ছয়টা অনির্দিষ্ট নাউনের নাম বলবো, কেমন?
জি।
তুমি এগুলোর পূর্বে আর্টিকেল বসাবা, কেমন?
জি।
আচ্ছা বলো, বুক।
অনির্দিষ্ট।
বুকের পূর্বে কোন আর্টিকেল বসবে?
অনির্দিষ্ট আর্টিকেল।
বলো কোনটা বসবে?
অনির্দিষ্ট আর্টিকেল এই।
এই বসবে। আচ্ছা, বাংলাদেশ।
নির্দিষ্ট আর্টিকেল দি বসবে।
আচ্ছা, কেন দুই বসলো?
বাংলাদেশ একটাই।
পদ্মা।
নির্দিষ্ট আর্টিকেল দি।
অ্যামাজন।
নির্দিষ্ট আর্টিকেল দি।
কেন?
একটি।
অ্যামাজন বন একটাই। ওকে, তুমি আমাকে বলো অনিয়নের পূর্বে কি বসবে?
এন বসবে।
এন বসবে। কেন এন বসলো?
প্রথম অঙ্কটা ভাওয়েল।
প্রথম অক্ষরটা ভাওয়েল, তার মানে তুমি ভাওয়েল কি চিনো?
জি।
তাহলে ভাওয়েল মোট কয়টি?
পাঁচটি।
কি কি?
AEIOU।
আচ্ছা, তাহলে মানে AEIOU, এই উ এর প্রথম অক্ষরটা এই জায়গায় থাকার কারণে, ভাওয়েলের উটা থাকার কারণে প্রথম অক্ষরে, এই কারণে এন বসছে। তুমি এটা বলতে চাচ্ছ নাকি?
জি।
ওকে, তুমি আমাকে বলো যে টেবল এর পূর্বে কি বসবে?
এই।
এই বসবে। কেন এই বসলো?
টেবল যে কোনো টেবলে বোঝায়।
ওকে, এ কেন বসলো, এন কেন বসলো না?
প্রথম অঙ্কটা কনসোনেন্ট।
কনসোনেন্ট হলে এন বসবে না, তাই তো?
জি।
ওকে, আচ্ছা তুমি আর্টিকেল তাহলে পারো মোটামুটি। আর্টিকেলের একটা নির্দিষ্ট আর্টিকেলের একটা কবিতা আছে, কবিতাটা কি তুমি পারো?
জি।
বলো তো।
চন্দ্র সূর্য সাগর মহাসাগর আর নদী, পর্বতশ্রেণী দ্বীপপুঞ্জ উপসাগর থাকে যদি, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম মিলে এই পৃথিবী, জাতি সম্প্রদায় ধর্মগ্রন্থ পত্রিকায় লিখলেন কবি, জাহাজ তারিখ আর ভৌগোলিক নাম, এর আগে।